আসসালামু আলাইকুম ও অবরা আবরাকাতু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছাব্বিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পাত্রীর গায়ে রং উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রী নিয়মিত পাঁচ ও রক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী শিক্ষাগত যোগ্যতা এইচএ কমপ্লিট পাত্রীর পেশা বর্তমানে কোনো পেশা নেই পাত্রী বাড়িতে থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর একটি মেয়ে আছে পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা যশোর পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্যই পাত্রীর বেবিকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্র যশোর এর ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই মিশুক প্রকৃতির মানুষ হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গায় রং শ্যামলা হোক বা ফর্ষা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার